সাল 2003, শিকাগো শহরের অন্ধকার গলিতে এক রাতে ঘটে যায় এক ভয়াবহ খুন। এই হত্যাকাণ্ডের জন্য পুলিশ ক্যালভিন ডুগার নামে এক যুবককে গ্রেফতার করে। আদালতে হাজির করা হয় তাকে। সাক্ষ্য প্রমাণ সবকিছুই বলছে ক্যালভিন ডুগারই খুনি। ক্যালভিন ডুগার 2005 সালে দোষী সাব্যস্ত হন এবং তাকে 54 বছরের কারাদণ্ড দেওয়া হয়। ক্যালভিন কারাগারে যাওয়ার পর তার জীবন প্রায় ধ্বংস হয়ে যায়, কারণ সে বারবার নিজেকে নির্দোষ দাবি করছিল। 2016 সালে ঘটে এক অবিশ্বাস্য ঘটনা। কার্ল স্মিথ, ক্যালভিন ডুগারের যমজ ভাই, হঠাৎ আদালতে হাজির হয়ে পুরো ঘটনা স্বীকার করে। কার্লের বক্তব্য ছিল, আমি সেই রাতে গুলি চালিয়েছিলাম, ক্যালভিন সম্পূর্ণ নির্দোষ। এই ঘটনার সবচেয়ে বড় সমস্যার জায়গা ছিল যমজ ভাইদের অভিন্ন ডিএনএ। কার্ল ও ক্যালভিন আইডেন্টিক্যাল টুইন হওয়ায় তাদের ডিএনএ আলাদাভাবে চিহ্নিত করা যাচ্ছিল না। প্রশ্ন জাগে, তাহলে খুন করেছে কে, কার শাস্তি হবে, আর কেই বা নির্দোষ? এটাই কি প্রকৃতির সবচেয়ে ভয়াবহ ধোঁকা? একই চেহারা, একই রকম ডিএনএ, অথচ এক ভাই অন্যায়ের শিকার আর অন্য ভাই আসল খুনি। শুনতে অবিশ্বাস্য, তাই না? কিন্তু এমন ঘটনা শুধুই কোনো গল্প নয়। এই ঘটনা আমাদের এক অদ্ভুত সত্যের মুখোমুখি দাঁড় করায়। যমজ সন্তান আসলে কিভাবে হয়? কেন দুই ভাই কিংবা দুই বোন দেখতে হুবহু একই রকম হয়? পিপাসার আজকের এই ভিডিওতে আমরা জানব যমজ শিশু জন্মের রহস্য, কিভাবে প্রকৃতি এমন বিস্ময় তৈরি করে, আর বিজ্ঞান কিভাবে এই রহস্যের পর্দা উন্মোচন করেছে। তাহলে আসুন ধাপে ধাপে সেই রহস্যের জগতে প্রবেশ করি। কখনো ভেবেছেন এই পৃথিবীতে একজন মানুষের জীবন কিভাবে শুরু হয়? চলুন প্রথমেই জেনে নেই একটি শিশু জন্মের সেই আশ্চর্য সফর। তবে তার আগে আমাদেরকে নারীদেহের প্রজনন অঙ্গগুলো সম্পর্কে পরিচিত হতে হবে। ১. ডিম্বাশয়। নারীদেহে দুটি ডিম্বাশয় থাকে, যা পেটের নিচের অংশে দুই পাশে অবস্থিত। ডিম্বাশয়ের মূল কাজ হল ডিম্বাণু তৈরি করা। প্রতি মাসে একবার একটি পরিপক্ক ডিম্বাণু তৈরি হয়। আপনাদের হয়তো মনে হতে পারে দুটি ডিম্বাশয় থেকে তো দুটি ডিম্বাণু তৈরি হওয়ার কথা, কিন্তু বাস্তবে সাধারণত এমনটি ঘটে না। প্রতি মাসে যে কোনো একটি ডিম্বাশয় থেকেই একটি পরিপক্ক ডিম্বাণু নির্গত হয়ে থাকে। ২. ডিম্বনালী বা ফেলোপিয়ান টিউব। প্রতিটি ডিম্বাশয়ের সাথে যুক্ত থাকে একটি করে সরু নালী, যার নাম ডিম্বনালী বা ফেলোপিয়ান টিউব। ডিম্বাণু যখন ডিম্বাশয় থেকে বের হয় তখন এই নালী দিয়েই জরায়ুর দিকে অগ্রসর হয়। এই ফেলোপিয়ান টিউবের মধ্যেই সাধারণত শুক্রাণু ও ডিম্বাণুর মিলন ঘটে থাকে, অর্থাৎ ফার্টিলাইজেশন হয়। ৩. জরায়ু বা ইউটেরাস। ডিম্বাশয় থেকে উৎপন্ন ডিম্বাণুটি ডিম্বনালী বা ফেলোপিয়ান টিউব হয়ে যে স্থানে আসে সেটিই হল জরায়ু। জরায়ু হচ্ছে এক ধরনের পেশিবহুল থলে, যেখানে শিশুর গর্ভাবস্থা বা প্রেগনেন্সি হয়। অর্থাৎ এই জরায়ুর দেয়ালেই অমরার মাধ্যমে শিশুটি মায়ের দেহে সংযুক্ত থাকে। জরায়ুর দেয়াল খুবই শক্তিশালী, যা ভ্রূণকে নিরাপদ আশ্রয় দেয় এবং পুষ্টি যোগায়।
4. জরায়ুমুখ বা সার্ভিক্স। জরায়ুর নিচের সরু অংশকে বলা হয় সার্ভিক্স বা জরায়ুমুখ। এটি জরায়ু ও ভ্যাজাইনার মধ্যে সংযোগ তৈরি করে। শিশু জন্মের সময় এই জরায়ুমুখ প্রসারিত হয়, যাতে বাচ্চা জরায়ু থেকে পৃথিবীতে আসতে পারে। প্রতি মাসে নারী দেহে একটি পরিপক্ক ডিম্বাণু তৈরি হয়ে থাকে। এই ডিম্বাণু ডিম্বাশয় থেকে মুক্তি পেয়ে ফেলোপিয়ান টিউবের দিকে এগিয়ে যায় এবং অপেক্ষা করতে থাকে শুক্রাণু দ্বারা নিষিক্ত হওয়ার জন্য। যৌনমিলন হওয়ার পর পুরুষের শুক্রাণুগুলো নারীদেহের জরায়ুতে প্রবেশ করে এবং একসময় ফেলোপিয়ান টিউবে অপেক্ষারত ডিম্বাণুর কাছে গিয়ে পৌঁছায়। লক্ষ লক্ষ শুক্রাণুর মধ্যে কেবল একটি ভাগ্যবান শুক্রাণুই সেই ডিম্বাণুর সঙ্গে মিলিত হয়, আর এই মিলনের ফলেই সৃষ্টি হয় জাইগোট নামের এক রহস্যময় কোষ। এই জাইগোটের নামটি বিশেষভাবে মনে রাখুন, কারণ এই জাইগোটের মধ্যেই লুকিয়ে আছে যমজ শিশু জন্মের আসল রহস্যটি। আর এই জাইগোট আস্তে আস্তে বড় হওয়ার মাধ্যমেই একটি পরিপূর্ণ মানবদেহে রূপান্তরিত হয়ে থাকে। গর্ভাবস্থার বিভিন্ন স্টেজে জাইগোটটি যখন বড় হতে থাকে, তখন এই জাইগোটটিকে বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে। চলুন সংক্ষিপ্তভাবে জেনে নেওয়া যাক কোন স্টেজে জাইগোটটিকে কী নামে ডাকা হয়ে থাকে। একদম শুরুতে ডিম্বাণু ও শুক্রাণু মিলিত হওয়ার ফলে সৃষ্ট কোষটিকে বলা হয়ে থাকে জাইগোট, অর্থাৎ এটি একটিমাত্র কোষ। 3 থেকে 4 দিনের মধ্যে জাইগোটের সেই একটি কোষ বারবার মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে 16 থেকে 32টি কোষ তৈরি করে থাকে। এটিকে তখন আমরা বলি মরুলা। 5 থেকে 6 দিনের মধ্যে সেই কোষগুলো 70 থেকে 100টি কোষ তৈরি করে থাকে এবং এদের মধ্যে ফ্লুইড ফিল্ড ক্যাভিটি তৈরি হয়। এই ক্যাভিটিগুলোকে ব্লাস্টোসিল নামে ডাকা হয়ে থাকে। এই পর্যায়ে এই কোষপিণ্ডকে বলা হয়ে থাকে ব্লাস্টোসিস্ট। এই ব্লাস্টোসিস্ট অবস্থায় জরায়ুর প্রাচীরে ইমপ্লান্টেশন হয়ে থাকে। ইমপ্লান্টেশন হওয়ার পরে প্রায় 8 সপ্তাহ পর্যন্ত এই ব্লাস্টোসিস্টকে ডাকা হবে এমব্রায়ো অথবা ভ্রূণ নামে। এই এমব্রায়ো অবস্থাতে এটিকে মানব সদৃশ কোনো বস্তু হিসেবে চিহ্নিত করা যায় না এবং অবাক করা তথ্য হলো, এই ভ্রূণে তখন লেজ সদৃশ একটি অংশ থাকে যা পরবর্তীতে ধীরে ধীরে ছোট হতে থাকে এবং অবশিষ্ট অংশটি আমাদের মেরুদণ্ডের কক্সিক্স নামক হাড় তৈরি করে থাকে। এজন্য কক্সিক্সকে টেলবোনও বলা হয়ে থাকে। 9 সপ্তাহ থেকে শিশু ভূমিষ্ঠ হওয়ার আগ পর্যন্ত একে ডাকা হয়ে থাকে ফিটাস। এই ফিটাস অবস্থাতেই ভ্রূণের আকৃতি মানব সদৃশ হয়ে থাকে। জাইগোট সাধারণত ফেলোপিয়ান টিউবের মধ্যেই তৈরি হয়ে থাকে, তবে এটি সেখানে বেশি দিন থাকে না। ইতিমধ্যেই জাইগোটটি বিভাজিত হয়ে মরুলা নাম ধারণ করে এবং 4 থেকে 5 দিন পরে এটি ধীরে ধীরে জরায়ুর দিকে নেমে আসে। 6 থেকে 7 দিনের মধ্যে এই মরুলা জরায়ুতে পৌঁছায় এবং এটি ব্লাস্টোসিস্টে পরিণত হয়। এই ব্লাস্টোসিস্ট জরায়ুর প্রাচীরে সংযুক্ত হয়ে যায়। এই প্রক্রিয়াকে বলা হয়ে থাকে ইমপ্লান্টেশন। ইমপ্লান্টেশনের পরে এখন থেকে এই জাইগোটটিকে ভ্রূণ নামে ডাকা হবে। প্রথম 8 সপ্তাহ পর্যন্ত শিশুর এই অবস্থাকে ভ্রূণ বলা হয়ে থাকে, আর 8 সপ্তাহ পর থেকে শিশুটিকে বলা হয় ফিটাস। ইমপ্লান্টেশন অর্থাৎ জাইগোটটি জরায়ুর দেয়ালে বসার পরপরই জরায়ুর প্রাচীরে অমরা গঠনের কাজ শুরু হয়ে যায়। প্লাসেন্টা বা অমরা হল নারীদেহের একটি অস্থায়ী অঙ্গ, যা কেবল গর্ভাবস্থায় তৈরি হয়ে থাকে। মায়ের দেহের সঙ্গে শিশু এই অমরা বা প্লাসেন্টার মাধ্যমেই সংযুক্ত থাকে। এই প্লাসেন্টাই মায়ের রক্ত থেকে ভ্রূণদেহে পুষ্টি সরবরাহ সহ অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের বিনিময় করে থাকে। আবার ভ্রূণ থেকে উৎপন্ন বর্জ্য পদার্থ যেমন ইউরিয়া এই অমরার মাধ্যমেই মায়ের রক্তে পৌঁছায়, যা পরবর্তীতে মায়ের কিডনি দ্বারা অপসারণ হয়ে থাকে।
এই অমরার সাথেই অ্যাম্বিলিক্যাল কর্ড নামের একটি নালী দ্বারা শিশুটির নাভি যুক্ত থাকে। এই অ্যাম্বিলিক্যাল কর্ডকেই বলা হয়ে থাকে মানব জীবনের লাইফলাইন। এই নালীর মাধ্যমে মায়ের দেহের পুষ্টি এবং অক্সিজেন ভ্রূণে আসে এবং ভ্রূণের দেহের বর্জ্য পদার্থ মায়ের দেহে চলে যায়। এমন আরেকটি অংশ হল অ্যামনিওটিক স্যাক, যা মূলত শিশুটিকে ঘিরে থাকা এক প্রকার পানি ভর্তি থলে। এটি তৈরি হয় ইমপ্লান্টেশন হওয়ার পরপরই। অ্যামনিওটিক স্যাক শিশুর জন্য একটি সুরক্ষা প্রাচীর হিসেবে কাজ করে থাকে, অর্থাৎ শিশুটিকে ধাক্কা, আঘাত, কম্পন থেকে রক্ষা করে। কেবল সুরক্ষা প্রাচীর হিসেবে কাজ করা বাদেও এটি শিশুর হাত পা নাড়াচাড়া করতে সাহায্য করে এবং সেই সাথে শিশুর ত্বক শুকিয়ে যাওয়া থেকেও রক্ষা করে। চলুন দেখে নেওয়া যাক গর্ভাবস্থার কোন মাসে ভ্রূণে কী কী ডেভেলপমেন্ট ঘটে থাকে। প্রথম মাসে শিশুর হৃৎপিণ্ড গঠিত হতে শুরু করে ও স্পন্দন শুরু হয়। দ্বিতীয় মাসে মস্তিষ্ক, চোখ, কান, হাত পা ও গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর গঠন শুরু হয়। তৃতীয় মাসে শিশুর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের প্রাথমিক গঠন সম্পন্ন হয়। চতুর্থ মাসে শিশুর নাড়াচাড়া শুরু হয়, তবে মা সেই নাড়াচাড়া পঞ্চম মাসে স্পষ্টভাবে অনুভব করতে পারেন। ষষ্ঠ মাসে শিশুর মুখের অভিব্যক্তি স্পষ্ট হয়, চুল ও চোখের পাপড়ি গজায়। সপ্তম মাসে শিশুর ফুসফুস কার্যক্ষম হওয়ার পথে থাকে, অর্থাৎ ফুসফুসে সারফ্যাক্টেন্ট নামক এক ধরনের পদার্থ তৈরি শুরু হয়। অষ্টম থেকে নবম মাসে শিশুর ওজন বৃদ্ধি পায়, অঙ্গপ্রত্যঙ্গ পূর্ণ বিকশিত হয় এবং শিশু জন্মের জন্য সকল প্রস্তুতি সম্পন্ন করে থাকে। এভাবেই গর্ভধারণের প্রায় ৯ মাস ১০ দিন অর্থাৎ ৪০ সপ্তাহ পর সন্তান জন্ম হয়ে থাকে। চিকিৎসা বিজ্ঞানে মাসিকের প্রথম দিন থেকে গর্ভকাল হিসাব করা হয়, তবে প্রকৃতপক্ষে জাইগোট গঠনের অর্থাৎ শুক্রাণু ও ডিম্বাণু মিলনের ৩৮ সপ্তাহ পরে একটি পরিপূর্ণ মানব শিশুর জন্ম হয়ে থাকে। এবার যমজ শিশু কিভাবে জন্ম হয়ে থাকে সেটি বোঝার জন্য আমরা সম্পূর্ণ প্রস্তুত। প্রাথমিকভাবে যমজ শিশুকে দুটি ভাগে ভাগ করা হয়ে থাকে। একটি হলো মনোজাইগোটিক টুইন, যাকে আইডেন্টিক্যাল টুইনও বলা হয়ে থাকে। অন্যটি হলো ডাইজাইগোটিক টুইন, যাকে ফ্র্যাটার্নাল টুইনও বলা হয়ে থাকে। চলুন দেখে নেই মনোজাইগোটিক টুইন কিভাবে সৃষ্টি হয়। আমরা পূর্বেই দেখেছি ডিম্বাশয় থেকে একটি পরিপক্ক ডিম্বাণু ফেলোপিয়ান টিউবের মধ্যে ঢোকে, যেখানে একটি শুক্রাণু এসে ডিম্বাণুকে নিষিক্ত করে থাকে। এর ফলে তৈরি হওয়া জাইগোট জরায়ুতে গিয়ে জরায়ুর প্রাচীরে সংস্থাপিত হয়। মনোজাইগোটিক টুইনের ক্ষেত্রে একটি ডিম্বাণু একটি শুক্রাণু দ্বারাই নিষিক্ত হয় এবং প্রাথমিকভাবে একটি জাইগোট তৈরি করে, কিন্তু পরবর্তীতে তৈরি হওয়া জাইগোটটি দুটি ভাগে ভাগ হয়ে দুটি আলাদা ব্লাস্টোসিস্ট তৈরি করে। ফলে আলাদা দুটি ব্লাস্টোসিস্ট থেকে পরবর্তীতে দুটি ভ্রূণ তৈরি হয় এবং দুটি শিশু জন্ম নেয়। জন্ম হওয়া শিশুদের চেহারা এক, লিঙ্গও এক, এমনকি তাদের ডিএনএ সিকোয়েন্স পর্যন্ত একই ধরনের হয়ে থাকে। যেমনটা আমাদের গল্পের শুরুতে কার্ল স্মিথ আর ক্যালভিন ডুগারের কেসের ক্ষেত্রে দেখা গিয়েছে। তারা মূলত একই ডিম্বাণুর দুই ফল। জরায়ুতে ব্লাস্টোসিস্টের ইমপ্লান্টেশন ঘটে ৬ থেকে ৭ দিনের মধ্যে এবং ইমপ্লান্টেশন হওয়ার পরেই অমরা গঠনের কাজ শুরু হয়ে যায়। অ্যামনিওটিক স্যাক তৈরি শুরু হয়ে থাকে ৮ থেকে ৯ দিনের মধ্যে। জাইগোট বিভাজনের সময়ের উপর ভিত্তি করে এই মনোজাইগোটিক টুইনকে আবার মোট ৪টি ভাগে ভাগ করা হয়ে থাকে।
১. ডাইকোরিওনিক ডাইঅ্যামনিওটিক টুইন্স। এক্ষেত্রে জাইগোটটির বিভাজন ঘটে থাকে ৩ দিনের মধ্যে, অর্থাৎ জরায়ুতে আসার আগেই ফেলোপিয়ান টিউবের মধ্যে থাকা অবস্থায় জাইগোটের মরুলা পর্যায়ে দুটি ভাগে ভাগ হয়ে একটি মরুলা থেকে দুটি মরুলা তৈরি হয়ে যায়। যেহেতু জরায়ুতে দুটি মরুলা আলাদা হয়ে আসে, সেহেতু জরায়ুতে তাদের ইমপ্লান্টেশন হয়ে থাকে আলাদা আলাদা জায়গায়। ফলে দুটি ভ্রূণের জন্য দুটি আলাদা অমরা তৈরি হয়, যার কারণে বলা হচ্ছে ডাইকোরিওনিক, এবং দুটি ভ্রূণের জন্য দুটি আলাদা অ্যামনিওটিক স্যাক তৈরি হয়, এজন্য বলা হয় ডাইঅ্যামনিওটিক। প্রায় ৩০% যমজই এই ধরনের হয়ে থাকে। ২. মনোকোরিওনিক ডাইঅ্যামনিওটিক টুইন্স, যাদের বিভাজন ঘটে থাকে ৪ থেকে ৮ দিনের মধ্যে। এক্ষেত্রে এটি জরায়ুতে আসার পরে ইমপ্লান্টেশন শুরু হওয়ার সময় ব্লাস্টোসিস্ট পর্যায়ে দুটি ভাগে বিভক্ত হয়ে থাকে। এজন্য ব্লাস্টোসিস্ট থেকে তৈরি হওয়া দুটি ভ্রূণের জন্য কেবল একটি অমরা তৈরি হয়। তবে তখনও অ্যামনিওটিক স্যাক তৈরি শুরু না হওয়ায় দুটি জাইগোটই পরবর্তীতে দুটি অ্যামনিওটিক স্যাকের মধ্যে বৃদ্ধি পেতে থাকে। অর্থাৎ দুটি ফিটাস কেবল একটি অমরার মাধ্যমেই মায়ের জরায়ুতে সংযুক্ত থাকায় এদেরকে বলা হচ্ছে মনোকোরিওনিক। আবার দুটি অ্যামনিওটিক স্যাকের মধ্যে থাকায় বলা হচ্ছে ডাইঅ্যামনিওটিক। প্রায় ৭০% যমজই এই ধরনের হয়ে থাকে। ৮ থেকে ১৩ দিনের মধ্যে বিভাজন হলে বলা হয় মনোকোরিওনিক মনোঅ্যামনিওটিক টুইন্স। দেরিতে বিভাজন হওয়ার ফলে এই ক্যাটাগরির আবির্ভাব ঘটে থাকে। এদের বিভাজন ঘটে মূলত ইমপ্লান্টেশনের পর অমরা এবং অ্যামনিওটিক স্যাক তৈরি হওয়ার পরে, অর্থাৎ দুটি ফিটাসই জরায়ুতে একই অমরার মাধ্যমে যুক্ত থাকে এবং দুটি ফিটাসই একই অ্যামনিওটিক স্যাকের মধ্যে থাকে। যেহেতু একটি অমরা এবং একটি অ্যামনিওটিক স্যাক, সেজন্য এদের বলা হয়ে থাকে মনোকোরিওনিক মনোঅ্যামনিওটিক টুইন্স। এটি খুবই বিরল, ঘটার সম্ভাবনা প্রায় ১% এবং অনেক সময় জটিলতা দেখা দেয়। চতুর্থ নম্বরে রয়েছে কনজয়েন্ট টুইন্স। কনজয়েন্ট টুইন্স তৈরি হয়ে থাকে ১৩ থেকে ১৫ দিন পরে অসম্পূর্ণ বিভাজনের ফলে। আমরা জেনেছি যে ৮ থেকে ১২ দিনের মধ্যে বিভাজন হলে মনোকোরিওনিক মনোঅ্যামনিওটিক টুইন্স তৈরি হয়ে থাকে, কিন্তু ১৩ থেকে ১৫ দিনের মধ্যে এমব্রায়োনিক ডিস্ক তৈরি হয়ে যায়। ফলে ১৩ থেকে ১৫ দিনের মধ্যে বিভাজিত হওয়ার চেষ্টা করলে বিভাজন সম্পূর্ণ হতে পারে না এবং ইনকমপ্লিট স্প্লিটিং হয়ে থাকে। ফলে দুটি এমব্রায়ো আংশিকভাবে যুক্ত থাকে। এক্ষেত্রে তাদের দেহের বিভিন্ন অংশ একসাথে লেগে থাকতে পারে। কনজয়েন্ট টুইন্সের ধরন নির্ভর করে কোন অংশে ইনকমপ্লিট ফিউশন হয়েছে তার উপর। দুটি শিশুর বুক যদি একসাথে যুক্ত থাকে তখন বলা হয় থোরাকোপ্যাগাস। পেটের অংশ একসাথে যুক্ত থাকলে বলা হয় অমফেলোপ্যাগাস। মাথার খুলি একসাথে যুক্ত থাকলে বলা হয় ক্রেনিওপ্যাগাস। পিছনের অংশ একসাথে যুক্ত থাকলে বলা হয় পাইগোপ্যাগাস। কোমরের অংশ একসাথে যুক্ত থাকলে বলা হয় ইস্কিওপ্যাগাস। দুটি শরীর যদি পাশাপাশি যুক্ত থাকে তখন বলা হয় প্যারাপ্যাগাস। মাথা থেকে বুক পর্যন্ত একসাথে যুক্ত থাকলে বলা হয় সেফালোপ্যাগাস। কনজয়েন্ট টুইন্সদের বেঁচে থাকা নির্ভর করে তারা কোন অঙ্গগুলো শেয়ার করছে তার উপর।
যদি ভাইটাল অর্গানস যেমন হার্ট, ব্রেইন এগুলো শেয়ার করে, তাহলে তাদের বেঁচে থাকা অনেক কঠিন হয়ে পড়ে। কিন্তু যদি নন ভাইটাল অর্গানস যেমন লিভার, ইন্টেস্টাইন এগুলো শেয়ার করে, তাহলে সার্জিক্যাল সেপারেশনের মাধ্যমে বেঁচে থাকা সম্ভব হয়ে থাকে। তবে সার্জিক্যাল সেপারেশন খুবই জটিল প্রক্রিয়া এবং মাল্টিডিসিপ্লিনারি টিমের প্রয়োজন হয়ে থাকে। মনোজাইগোটিক টুইন্সের পরেই আসে ডাইজাইগোটিক টুইন্স। আমরা ইতিমধ্যেই জেনেছি যে নারী দেহে দুটি ডিম্বাশয় থাকলেও প্রতি মাসে সাধারণত একটি পরিপক্ক ডিম্বাণু নির্গত হয়। কিন্তু কিছু ক্ষেত্রে দুটি ডিম্বাশয় থেকে দুটি পরিপক্ক ডিম্বাণু কিংবা একটি ডিম্বাশয় থেকেই দুটি পরিপক্ক ডিম্বাণু নির্গত হয়ে থাকে। এই অবস্থাকে বলা হয় হাইপারওভুলেশন। অর্থাৎ এক্ষেত্রে একটি পরিপক্ক ডিম্বাণু তৈরি হওয়ার পরিবর্তে দুটি ডিম্বাণু পরিপক্ক হয়ে যায় এবং দুটি ডিম্বাণুই দুটি শুক্রাণু দ্বারা নিষিক্ত হয়ে থাকে। ফলে দুটি নিষিক্ত ডিম্বাণু হতে দুটি জাইগোট তৈরি হয়। এই দুটি জাইগোট থেকেই পরবর্তীতে দুটি শিশু জন্ম নেয়। অর্থাৎ সহজভাবে বললে মনোজাইগোটিক টুইনের ক্ষেত্রে যেখানে একটি জাইগোট পরবর্তীতে দুটি আলাদা ভাগে বিভক্ত হতো, সেখানে ডাইজাইগোটিক টুইনের ক্ষেত্রে প্রথমেই দুটি আলাদা ডিম্বাণু দুটি শুক্রাণু দ্বারা নিষিক্ত হওয়ার মাধ্যমে দুটি সম্পূর্ণ আলাদা জাইগোট তৈরি করেছে। অর্থাৎ এক্ষেত্রে জাইগোটের কোনো বিভাজন ঘটেনি। যেহেতু এখানে দুটি আলাদা ডিম্বাণু নিষিক্ত হয়েছে, সেহেতু এখানে দুটি জাইগোট থেকে জন্ম নেওয়া দুটি শিশুর ডিএনএ হবে আলাদা। জন্মের পর দেখতে একরকম হতেও পারে, আবার নাও হতে পারে। এক্ষেত্রে তাদের লিঙ্গ আলাদা হতে পারে। অর্থাৎ আমরা মাঝে মধ্যে যমজ ভাইবোন জন্ম হওয়ার যে ঘটনা দেখে থাকি, সেটি মূলত ডাইজাইগোটিক টুইন্সের একটি উদাহরণ। এদের ইমপ্ল্যান্টেশন হয় জরায়ুর দুটি ভিন্ন স্থানে। ইমপ্ল্যান্টেশন জরায়ুর দুটি আলাদা স্থানে হওয়ায় এদের দুইটি আলাদা অমরা এবং পরবর্তীতে দুটি আলাদা অ্যামনিওটিক স্যাক তৈরি হয়ে থাকে। অতএব ডাইজাইগোটিক টুইন্সদের ক্ষেত্রে তারা সবসময় ডাইকোরিওনিক ডাইঅ্যামনিওটিক। একই গর্ভে বেড়ে ওঠা দুটি প্রাণ, কারো জন্ম হয় একটাই কোষ থেকে, কারো জন্ম হয় দুটি আলাদা ডিম্বাণু থেকে। কিন্তু শেষ পর্যন্ত তারা শুধু যমজ নয়, তারা জীববিজ্ঞানের এক জীবন্ত বিস্ময়। কখনো প্রকৃতি হঠাৎ করেই একটি জাইগোটকে দুভাগে ভাগ করে দেয়, আবার কখনো একই মাসে দুটি ডিম্বাণুকে জীবনের স্বাদ নেওয়ার সুযোগ করে দেয়। পরের বার আপনি যখন যমজ বাচ্চা দেখবেন, মনে রাখবেন আপনি শুধু একই চেহারার দুটি মানুষকেই দেখছেন না, আপনি দেখছেন জীবনের সবচেয়ে সুন্দর রহস্যগুলোর একটি। যদি কোনো যমজ সহোদর ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই কমেন্টে আপনার অনুভূতি জানাবেন।